Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফ্ট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমি আপনাদের একটু বাইরের ওয়েদারটা দেখাই। বাইরে আজকে প্রচুর বৃষ্টি, সকাল থেকেই বাইরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে এক কথায় বলতে গেলে যে বাইরেই যাওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। কবুতর ছাড়া তো দুর্বার। আজকে সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, থামার কোনো নাম নাই। আপনারা তো জানেনই আমি টিনগুলা লাগাইছি। টিন লাগানোর পরে একটা খালি একটু আমার প্রবলেম ফেস করতে হয়েছে, সেটা হচ্ছে যে এই যে এই পাশটায় আপনারা যেখানে দেখতে পাচ্ছেন এইখানটা থেকে কিন্তু পানি পড়তেছে, শুধুমাত্র এই একটা জায়গা থেকেই পানি পড়তেছে। এটা হচ্ছে গিয়ে সম্ভবত নাটের থেকেই পানি পড়তেছে, কারণ আমি নাটটাও চেঞ্জ করছি, কিন্তু নাট চেঞ্জ করেও লাভ হয় নাই, পুরো পানিতে ভরে গেছে। বাচ্চাদের ট্রে তো বলতে গেলে থই থই করতেছে। বাচ্চাদের ট্রেতে জানি বেশি না পানি পড়ে, এই জন্যই হচ্ছে গিয়ে আমি এই ইয়াটা দিয়ে দিলাম, থালাটা দিয়ে দিলাম, যেন এই থালার উপরেই পানি পড়ে। তারপরেও আপনারা থালাটা দেখতে পারবেন, থালাটা কিন্তু পানিতে ভরেই গেছে, প্রায় অর্ধেকের মতো কিন্তু ভরে গেছে। আর এই বৃষ্টিতে আমি সবগুলো কবুতরকেই খাবার দিয়ে দিছি। আমি কবুতরকে খাবার দিই এক বেলা, এখন হচ্ছে গিয়ে সেই খাবারের টাইম, আমি সব কবুতরদের খাবার দিয়ে দিছি, সব কবুতরই হচ্ছে গিয়ে খাবার খাচ্ছে। আজকে অবস্থা পুরো নাজেহাল বলতে গেলে। ভিউয়ার্স, আজকে মূলত আমি আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে লফটে কোন কোন জোড়ার ডিম আছে সেগুলো হচ্ছে আমি আপনাদের একটু দেখাবো। তো চলেন আমরা একটু লফটের ডিমগুলো দেখি যে কতগুলো ডিম আছে। এখানে যে জোড়াটা আছে সবজি, এটা কিন্তু দুটো ডিম পেড়ে দিছে। এদের দুটো ডিমই আপনারা দেখতে পাচ্ছেন। এরা দুটো ডিম পারছে, কিন্তু এদের ডিমটা আমি এখনো চেক দিই নাই। আমি আস্তে ধীরে চেক দিব যে এদের ডিমটা জমছে কিনা। আর এরা হচ্ছে কি আজকে বা কালকে হচ্ছে গিয়ে আরেকটা ডিম পেড়ে দিছে, এরাও দুটো ডিম পেড়ে দিছে। এখানে দুটো ডিমই আছে। এই জোড়াটা হচ্ছে আমি গলায় লাল যেই জোড়ার ডিম পারছিল ওই ডিমটা হচ্ছে আমি এদের এখানে চেলে দিলাম। এরা হচ্ছে গিয়ে গলায় লালের পোস্টার খাটতেছে, গলায় লালের যে ডিম সেই ডিমের পোস্টার খাটতেছে। আর নিচের জোড়া এখনো ডিম পারে নাই। নিচে একটা কাজ করি, নিচে এখানে আমার হচ্ছে গিয়ে কাপড় রাখা আছে, আমি হচ্ছে গিয়ে হাঁড়িতে কাপড় দিয়ে দিই। কাপড়টা আমি এখানে দিয়ে দেবো। এরা হচ্ছে গিয়ে ডিম পাড়া পাড়া ভাব, কাপড় দেওয়াতে সুবিধা হলো যে কাপড়ের উপরে ডিম পাড়তে পারবে। আর এরা এখনো ডিম পারে নাই। এপাশে যদি একটু দেখাই, যেদিন গলালাল ডিম পারছিল সেদিনই হচ্ছে গিয়ে এরা ডিম পেড়ে দিছে। এই যে হচ্ছে এদের ডিম, আর উপরে তো বাচ্চা আপনারা দেখছেনই, এখানে এরা এখনো ডিম পারে নাই, আশা করতেছি এরাও ডিম পেরে দিবে। এই ছিল হচ্ছে গিয়ে লফটের ডিম এবং বাচ্চার অবস্থা। এখন বাচ্চা আছে লফটে কয়টা? এখানে একটা আছে, আর ওই পাশে উপরে এই উপরের খাঁচাই দুটো আছে। এইখানে দুটো বাচ্চাই আছে, আর হচ্ছে গিয়ে নিচে একটা বাচ্চা আছে। টোটাল লফটে তিনটা বাচ্চা, এছাড়া বাদ বাকি সব হচ্ছে গিয়ে ডিম। শুধুমাত্র তিন জোড়া বাদে বাদ বাকি সব জোড়ার কোলেই ডিম। গলায় লালের কাছে যে ডিমটা আছে ওটা তো নকল ডিমই। আমি এই ডিমটা ফোটার সাথে সাথে হচ্ছে গিয়ে আমি এদের আলাদা করে দিব। আলাদা করে দিয়ে এখানে যেই গলায় লাল মায়াটা আছে এটা মায়া হবে। এই যে বাচ্চাদের খোপে যেই কবুতরটা আছে এটা মায়া কবুতর হবে। আমি এই মায়াটার সাথে এইখানে যে মদ্দাটা আছে গলা লালের, এই মদ্দাটার আমি জোর দিয়ে দিব। আর হচ্ছে কি এই মায়াটার সাথে আমি হচ্ছে কি এই হোয়াইট গোল্ডেনের মদ্দার সাথে আমি জোর দিব। আশা করতেছি যে জোর নিয়ে নিবে, বাদ বাকি দেখা যাক, আল্লাহ ভরসা। বাচ্চাটা আমি অনেকদিন পরেই আপনাদের দেখাচ্ছি। একে একটু আমি ছোলা খাওয়াবো, তার আগে একটু পানি খাওয়ানোর চেষ্টা করি, দেখি পানি খায় কিনা। পানি অল্প খাইছে। একে আমি সকাল থেকে এখনো খাবার দেই নাই। এর পেটে একটা বা দুটো ছোলা আছে। এখন আমি একটু একে ছোলা খাওয়াই দিই আগে। আমি একে কমপক্ষে 30টার মতো ছোলা খাওয়াই দিব। বাচ্চাটা মাশাআল্লাহ বেশ ভালো বড় হয়ে গেছে, হাতে খাওয়াতে খাওয়াতে অনেক বড় হয়ে গেছে। এখন অনেকেই বলবেন যে ভাই একসাথে এত আপনি ছোলা কেন খাওয়ান? ভাই আমি এত বড় করছি হচ্ছে কি এরকম ভাবে খাওয়াই, তো আমার কোনো এখানে কবুতরের প্রবলেম হচ্ছে না। আমি একবারে 7-8টা ছোলা মুখের মধ্যে ঢুকাই দিচ্ছি, এতে আমার কবুতরের কোনো প্রবলেম হচ্ছে না। এত বড় তো হয়েছে এভাবেই, যদি কোনো প্রবলেম হতো এতদিনে তো সেটা আমি লক্ষ্য করতাম। কবুতরটাকে আমার ছোলা খাওয়ানো কমপ্লিট। পেটের বেশ এখন ভালোই খাবার আছে। কবুতরটা আস্তে আস্তে বড় হচ্ছে, দেখতে পারবেন। আনছিলাম কিন্তু এইটুক সাইজ থেকে, এখন কিন্তু কত বড় হয়ে গেছে কবুতরটা, মাশাআল্লাহ। এখন এ যদি আস্তে আস্তে বড় হয়, এইখানে রাখা যাবে না, ছাদেই আমার নিয়ে যেতে হবে কবুতরটাকে, কারণ এখানে প্রচুর নোংরা করতেছে। ঘরের যে ফ্লোর আছে, ফ্লোরে কিন্তু ড্রপিং করে টোরে পুরো একাকার করে দিছে।
এখন এখানে আমার কবুতর রাখা যাবে না, একে আমার আস্তে ধীরে ছাদে নিয়ে যেতে হবে। ভিউয়ার্স, নিচের বাচ্চা তো আপনারা দেখতেই পারলেন যে নিচের বাচ্চাটার কি অবস্থা, অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এখন লফটে আমার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আমার এখানে এদের পানি দিয়ে দিতে হবে। আমি এদের সবাইকে খাবার দিয়ে দিছি, শুধুমাত্র এখানে যেই খাঁচার কবুতরগুলো আছে মধ্যে এদের বাদে আমি সবগুলোকে খাবার দিয়ে দিছি, কারণ আমার খাবারের শর্ট পড়ে গেছে, খাবার আমার ধোয়া নাই। এখানে আমার খাবার স্টক করা আছে, কিন্তু খাবার ধোয়া নাই বলে আমি এদের খাবার দিতে পারি নাই। এখন এখান থেকে যেই খাবারগুলো সবার কাছ থেকে বাঁচবে সেই সব খাবার হচ্ছে আমি এদেরকে দিয়ে দিব। তার আগে আমি যে কাজটা করব হচ্ছে এখানে পানি দিয়ে দিব। আমি সব পটে হচ্ছে গিয়ে পানি ফেলে দিছি, একটা পটে হচ্ছে পানি নাই, আমি এখন সব পটে হচ্ছে পানি দিয়ে দিব। বাইরে প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে একটু বাইরে যেতেই হবে, কিছু করার নাই। আমি এই পাশে পাইপটা নিয়ে আসি, পানিটা ছেড়ে দিই, পাইপটা এই পাশে নিয়ে আসি। আমি এখানে পানি ভরে ফেলবো। এই বৃষ্টিতে কবুতর পেলে মানে সব থেকে কষ্টের সময় হচ্ছে কবুতর পালার বৃষ্টি, কারণ বৃষ্টিতে কবুতর পেলে কোনো শান্তি নাই। বৃষ্টি হলে কবুতর পালতে গেলে একটা আজাব বলা যায়। বাইরে যে ওয়েদার, বিচ্ছিরি একটা ওয়েদার। কবুতর পালার ক্ষেত্রে বৃষ্টিটা হচ্ছে গিয়ে আসলেই মানে আমাদের জন্য শত্রু। কবুতর বৃষ্টিতে উড়ানো যায় না, কবুতর বৃষ্টিতে ঠিকমতো পালাও যায় না। কি আর বলবো, এখানে আর কিছু বলার নাই, কারণ বৃষ্টি তো হবেই, বৃষ্টির মধ্যেই আমাদের কষ্ট করে কবুতর পালতে হবে। এখানে পানি ভরা আমার হয়ে গেছে, এখন আমি পাইপটা রেখে দিই, লাইনটা অফ করে দিলাম। এই যে পানিগুলো আমি এক এক করে সবাইকে দিয়ে দিব। পানি খাবে সব কবুতর, এখন পানি খাবে। এদের পানি দিয়ে দিলাম, পানিটা ঠান্ডা। এখন উচিত একটু হালকা গরম পানি দেওয়া কবুতরকে, কিন্তু আমার এখন সেই সুযোগ নাই বলে আমি কবুতরকে গরম পানি দিতে পারতেছি না। যাদের সুযোগ থাকবে অবশ্যই তারা একটু কবুতরকে গরম পানি খাওয়াবেন বৃষ্টির মধ্যে, হালকা কুসুম গরম, বেশি গরম হলে হবে না, হালকা কুসুম গরম পানি খাওয়াবেন। এই পানি দেওয়ার পরে আমি যে কাজটা করব সেটা হচ্ছে উপরে যেই বাচ্চাটা আছে এই বাচ্চাকে আমি এখনো খাওয়াই নাই, এই বাচ্চাটাকে আমি ছোলা খাওয়াই দিব। এখানেও আমি পানি দিয়ে দিলাম।
দেখেন পানি খাচ্ছে। এখন একটু পানি দিয়ে দিই আমি। আবার এই জোড়াটাকেও পানি দিয়ে দিব। দেখেন পানি দেওয়ার সাথে সাথেই পানি খেতে চলে গেছে। ভিউয়ার্স, আমি তো আপনাদের দেখাইলামই আমার লফটের কি অবস্থা, আর সব কবুতরদের আমি একটু পানিও দিয়ে দিলাম। এখানে যে জায়গাটা আছে, আশা করতেছি এই জায়গাটাও আমি ঠিক করে ফেলবো যেখান থেকে পানি পড়তেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।